আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোন বিভাগ থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল শুক্রবার, হিজরি 20 সফর 1447, 15 আগস্ট 2025, 30 শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ফজর শুরু ভোর 4টা 13 মিনিট, ফজর শেষ সকাল 5টা 32 মিনিট। জোহর শুরু দুপুর 12টা 3 মিনিট, জোহর শেষ বিকেল 4টা 37 মিনিট। আসর শুরু বিকেল 4টা 38 মিনিট, আসর শেষ সন্ধ্যে 6টা 31 মিনিট। মাগরিব শুরু সন্ধ্যে 6টা 35 মিনিট, মাগরিব শেষ রাত 7টা 51 মিনিট। ঈশা শুরু রাত 7টা 52 মিনিট, ঈশা শেষ ভোর 4টা 9 মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর 4টা 12 মিনিট, ইফতার সন্ধ্যে 6টা 35 মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর 5টা 34 মিনিট, সূর্যাস্ত সন্ধ্যে 6টা 32 মিনিট, তাহাজ্জুদ রাত 9টা 52 মিনিট থেকে ভোর 4টা 12 মিনিট, ইশরাক সকাল 5টা 49 থেকে দুপুর 11টা 57 মিনিট, চাশত সকাল 5টা 49 থেকে 11টা 57 মিনিট। ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নিষিদ্ধ নামাজের সময়সূচি। সকাল 5টা 33 থেকে 5টা 48, দুপুর 11টা 58 থেকে 12টা 3, সন্ধ্যা 6টা 17 থেকে 6টা 32। এই ছিল ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 7 মিনিট, ময়মনসিংহে 1 মিনিট। যোগ করতে হবে খুলনায় 4 মিনিট, রাজশাহীতে 6 মিনিট, রংপুরে 4 মিনিট, বরিশালে 1 মিনিট। এই ছিল আজকের নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।